ব্রাত্য বসু তাকে ধারাবাহিক আক্রমণ করে যাচ্ছেন, সেটা কিন্তু ঠিক হচ্ছে না। ব্রাত্য বসুকে ভৃত্য বসু, কিন্তু অমানুষ, অকৃতজ্ঞ, বেঈমান অমানুষই হয়। সুমন দা এদিকে এসো, ঠাটিয়ে এক চড় মারতাম। বিষ পান আমার অভ্যাস। বিচারক আমায় শাস্তি দেননি, বিচারকের মহানুভবতা।
দেখুন, এটা 2026 যত এগিয়ে আসবে নির্বাচনের নির্ঘণ্ট, তত এইরকম থ্রেটিং চলবে। যারা এই সরকারের বিরুদ্ধে মুখ খুলছেন, যারা সত্যটাকে তুলে ধরবার চেষ্টা করছেন, তাদের বিভিন্ন রকমভাবে শাসানি দেওয়া হবে, যেটা আপনারা এই ছোট্ট একটু দেখলেন। আগে একটু দেখিয়ে নিই কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কুণাল ঘোষের শাসানি এই সুমন চট্টোপাধ্যায়ের উপরে। আগে সেই ঘটনাটা একটু দেখুন।
এই যে 2021-এর ভোটের পরে হঠাৎ করে ব্রাত্যকে বা ভৃত্যকে শিক্ষা দপ্তরের দায়িত্ব দেওয়া হলো, তার পিছনে অভিষেকের অবদানই ছিল 90%। এবং সব দপ্তর, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয়, বলতে গেলে একটা ছোটখাটো সাম্রাজ্য। এর আগে যখন বামফ্রন্ট ছিল, তারা এক একটা প্রাথমিকের মন্ত্রী একজন, তারপরে স্কুল লেভেলে আরেকজন, কলেজে আরেকজন, এইভাবে দু তিনজনের মধ্যে বিতরণ করে দিতেন। কিন্তু এইভাবে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় সর্বস্তরে ছড়ি ঘোরানোর অধিকার একজন মন্ত্রীর হাতে ন্যস্ত হচ্ছে, এটা সাংঘাতিক ব্যাপার। এবং সেটা বেশ রসিয়ে রসিয়ে উপভোগও করেছেন। যে ভাষায় তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিদায় নেওয়া উপাচার্যকে গালাগাল করেছেন, যে ভাষায় যাদের তার মনঃপূত হয়নি তাদের সম্পর্কে লাগাতার মন্তব্য করে গেছেন, তার একটা পরিণতি কি খুব খারাপ হতে চলেছে? কোথাও একটা অশনি সংকেত আমি দেখতে পাচ্ছি। এবং সেই জন্যেই আমি থাম্বনেলে দিয়েছি রবীন্দ্রনাথের গানের লাইন, আমার দিন ফুরালো। দিন ফুরানোর ইঙ্গিত বলতে যদি কিছু ব্যাপার থেকে থাকে, বিশেষ করে তৃণমূলের মতো দলের অন্তর্দলীয় প্রশ্নে, তাহলে ব্যাপারটা আমার কিন্তু খুব সুবিধের লাগছে না। কেন বলছি কথা? প্রথম কথা, ভৃত্য নিজের ইচ্ছায় ওই শিক্ষা দপ্তরের একটি বড় সিদ্ধান্তও নিতে পারেননি। কেননা মহারানীর সভায় সেই স্বাধীনতা কোনো মন্ত্রীর নেই। হয় তাকে নিজে থেকে কিছু করতে গেলে তার দিদির অনুমতি সাপেক্ষে করতে হবে, আর বেশিরভাগ ক্ষেত্রেই ওই নবান্ন থেকে অথবা ক্যামাক স্ট্রিট থেকে নির্দেশ আসবে, সেটা পালন করতে হবে। সুতরাং নামে তালপুকুর প্রত্যেকটা মন্ত্রী, কিন্তু আসলে ঘটি ডোবে না। এবং এটাই হচ্ছে মমতার রেজিমের সিগনেচার। এই যে এত মন্ত্রী আমার তো আমলা আমার তো দেখেন, এরা সবাই এক একজন আসলে খড়ের সেপাই, না আছে কোনো নিজস্ব ক্ষমতা, না আছে নিজের মতো করে দফতর পরিচালনা করার স্বাধীনতা, না কিচ্ছু। এখন যখন ওই দূরত্ব তৈরি হয়েছিল পিসি ভাইপোর মধ্যে এবং মমতা আর ভৃত্যের মধ্যে একটা দৃশ্যতই খুব একটা বনহমির সম্পর্ক তৈরি হয়েছিল, দিদি বলতে একজন অজ্ঞান, আরেকজন ব্রাত্য ব্রাত্য করতে অজ্ঞান, সেই সময় বেনির সঙ্গে মাথার মতো শিক্ষা দফতরের অধীনস্থ সব স্তরের শিক্ষা যে শুধু তার হাতে এসেছিল তাই নয়, তিনি তৃণমূল কংগ্রেসের যে শিক্ষা সেল আছে বিভিন্ন স্তরে, প্রাথমিকে আছে, তারপরে আছে, তারপরে কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে, এই মৌকা পেয়ে তিনি নিজের মতো করে কমিটি তৈরি করেছিলেন। আমি জানি না সেই সময় জেনে না না জেনে সেই কমিটিদের থেকে তিনি এমন কয়েকজনকে বাদ দিয়ে দিয়েছিলেন যারা অভিষেক পন্থী বললে যাদের কোনো পরিচয় দেওয়া হয় না, যাদেরকে অভিষেকের গৃহবৃত্ত বললেও পুরোটা বলা হবে না। আমি তার পুরো তালিকা আজকে পেয়েছি, এই সেলগুলোকে কিভাবে ভেঙে ছত্রখান করে দেওয়া হয়েছে। কিন্তু এত সব নাম আমি নিজেও এদের চিনি না, আপনাদের ও বোর করতে চাই না, ফলে আমি যাচ্ছি না।
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি সুমনবাবুর বক্তব্য সংক্ষিপ্ত আকারে আপনাদের শোনালাম, যেটা নিয়ে এই কুণাল ঘোষদের বিশেষ অভিযোগ, সেটা হচ্ছে ব্রাত্যকে ভৃত্য বলা। ঠিক আছে, শালীনতা তিনি সেখানে বজিয়ে রেখে কথা বলেননি, কিন্তু তার নেত্রী, কুণালবাবুর কাছে আমার প্রশ্ন, তার নেত্রী বা তার সেনাপতি যখন এই প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্পর্কে হোদল কুতকুত, তুইতোকারি বা কোমরে দড়ি বেঁধে ঘোরানো এবং তাদের সেনাপতি শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে, আমি আপনার কথা বলছি না, কুণাল ঘোষ তিনি নিজে স্বীকার করেছেন তিনি বিষ পান করেই বেঁচে রয়েছেন, সুতরাং তার মুখ থেকে বিষই বেরোবে, তার মুখ থেকে কখনো অমৃতবাণী বেরোবে না। সুতরাং তিনি সবসময় যে সমস্ত আক্রমণগুলো করেন সেগুলোর কথা বাদ দিচ্ছি, কিন্তু সুমনবাবু যে বক্তব্যগুলো বলেছেন একটাও কি মিথ্যে? ভৃত্যের মতোই তো কাজ করেন এবং সমস্তটাই মন্ত্রিসভায় সব কিছুটাই এই অনুপ্রেরণা একমাত্র একজনের, তিনি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণায় কোনো গাছের পাতা সেটা ছাড়া নড়ে না, এবং প্রত্যেকটা জায়গায় সে একটা টয়লেট উদ্বোধন থেকে একটা পায়খানা উদ্বোধন, প্রতিটা জায়গায় অনুপ্রেরণা দরকার হয় এই মুখ্যমন্ত্রীর। এবং তিনি সবাই যেটা বলেন, নিজেদের দলের লোকও বলেন, তিনি একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সুতরাং সুমন চট্টোপাধ্যায় কোন জায়গায় কোন কথাটা ভুল বললেন এবং তাকে আক্রমণ করে এবার আপনাদের শোনাবো যে এই কুণাল ঘোষ এবং আরও কিছু সাংবাদিককে তিনি নামিয়ে দিয়েছেন 2026-এর আগে, যাতে লাগাতার এদের উপরে চাপ সৃষ্টি করে যাতে এরা ইউটিউবে এসে স্বাধীন যে কথাবার্তা বলছে, মতামতগুলো পেশ করছে, সেগুলো থেকে বিরত থাকে। আপনাদের একটু শোনাই তাদের বক্তব্য ছোট করে।
ব্রাত্য বসু, তাকে ধারাবাহিক আক্রমণ করে যাচ্ছেন আমার সিনিয়র সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। সুমন চট্টোপাধ্যায় আক্রমণ করছেন, সেটা কিন্তু ঠিক হচ্ছে না। কিন্তু সুমন চট্টোপাধ্যায়, আমি দেখলাম ব্রাত্য বসুকে ভৃত্য বসু, ব্রাত্য বসু তৃণমূলের কোন সমীকরণে কি অবস্থায় আছেন তাকে হ্যাটা করা, অপমান করা, একেবারে চূড়ান্ত অপমান করা, এটা সুমন চট্টোপাধ্যায় চালাচ্ছেন। এবং সে আমার দীর্ঘদিনের বন্ধু। আমার বন্ধুকে যদি কেউ একজন অন্যায্যভাবে একজন সফল ব্যক্তিকে গায়ে কাদা লাগানোর চেষ্টা করে, আমি এর যন্ত্রণাটা বুঝি। সেই কারণে আমি এই বক্তব্যটা বলতে এলাম। তুমি যে পদ্ধতিতে ব্রাত্যকে আক্রমণ করছো, এটা ঠিক হচ্ছে না। দেখো, আমি গ্রেপ্তার হয়েছিলাম সারদা মামলা, কঠিন দিন ছিল। সবাই যারা চেনেন তারা সবাই জানেন আমি কোনো চুরি ডাকাতি করিনি, মাননীয় বিচারকরাও জানেন, তদন্তকারীরাও জানে। আমি একটা অর্গানাইজেশনের মিডিয়া সেকশনে জড়িয়ে পড়েছিলাম। জ্ঞানী পণ্ডিত সব হতে পারে, কিন্তু অমানুষ, অকৃতজ্ঞ, বেঈমান অমানুষই হয়। সেই যন্ত্রণা আমি অনেকদিন বয়ে অকারণে তুমি আমাকে অপমান করিয়ে দিয়েছিলে কাগজে লিখে। তোমার সঙ্গে যেদিন বিয়ে হয়েছিল প্রথম, আমি তখন জামিনে মুক্ত। তোমার আইনজীবীরাও ছিল, আমার আইনজীবীরাও ছিল, আরো কয়েকজন আইনজীবী ছিল। বিচারকের ঘরের সামনে তুমি যাচ্ছিলে, তোমার কি ভাষায় বলেছিলাম মনে আছে? সুমন দা এদিকে এসো বলে একটা বিশেষণ দিয়েছিলাম, বয়সে বড় না হলে ঠাটিয়ে এক চড় মারতাম এখানে। অন্তত তিনজনকে দিয়ে তারপর তুমি আমায় ফোন করিয়েছিলে। আর কারোর হিম্মত হবে না তোমাকে মুখের সামনে দাঁড়িয়ে বলার, তুমি আমার থেকে বয়সে বড় না হলে ঠাসিয়ে এক চড় মারতাম। সব আইনজীবীরাই প্রায় কানে আঙুল দিয়ে ফেলেছিল। আর আমার নাম কুণাল ঘোষ। বিষ পান আমার অভ্যাস। সুইসাইড করার চেষ্টা করেছিলাম, আদালতে প্রমাণিত। বিচারক আমায় শাস্তি দেননি, বিচারকের মহানুভবতা। আমি সেকেন্ড ইনিংস খেলছি। আমি আমার যেটা ভালো লাগে বলি, করি, চলি। আমার নতুন করে কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু আমার বন্ধু যে আমার দুর্দিনেও মাঝ রাস্তায় গাড়িতে দেখে গাড়ি থামিয়েছে, যখন অনেকে চিনতে পারেনি, তাকে বলা হবে ভৃত্য বসু। ব্রাত্য ছোট হচ্ছে না সুমনদা। এমন দিন যেন না আসে যে ওই বাক্য গঠনটার প্রথম তিনটে শব্দ আমাকে উচ্চারণ করতে না হয়।
কুণালের বক্তব্যগুলো পরিষ্কার শুনলেন এবং বুঝলেন, একেবারে রীতিমতো ধমকি আছে, শাসানি আছে। 2026-এর আগে যে করে হোক এদের মুখ বন্ধ করতে হবে। তার বন্ধু ব্রাত্য বসু এবং দুর্দিনেও তিনি দাঁড়িয়েছেন, এই শেষ বাক্যেও তিনি শুনলেন। আমি হয়তো এখান থেকে নির্বাচিত অংশ আপনাদের জন্য এখানে উপস্থাপন করলাম। তো তার বন্ধু দুর্দিনে দাঁড়িয়েছে, তাই তার অপদার্থতাটা বলা যাবে না। এবং একজন সফল ব্যক্তি হিসাবে এই ব্রাত্য বসুকে তিনি প্রতিপন্ন করিয়েছেন। তিনি গান, কবিতা, নাটক, আবৃত্তি, অভিনয় এই সমস্ত শিল্পের সাথে জড়িত। সুতরাং তার সম্পর্কে কেন কটু কথা বলা হবে? তিনি আজকে সুমন চ্যাটার্জি যে বক্তব্যগুলো বলেছেন একটাও কি বেঠিক বলেছেন? প্রত্যেকটা জো হুজুর হয়ে তিনি শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রীর নিজস্বতা কোনো জায়গায় তিনি প্রকাশ করেছেন। আজকে যদি এই আগের শিক্ষামন্ত্রীর সময় নাকি এই সমস্ত দুর্নীতি হয়েছে, তাহলে তিনি আসার পরে যখন 26,000-এর এই কোনটা চাল আর কোনটা কাকর বারে বারে আদালত থেকে জানতে চেয়েছে, ইনি শিক্ষামন্ত্রী ছিলেন সেই সময়, তখন আর পার্থ চ্যাটার্জি ছিলেন না, তাহলে এই চাল আর কাকরটা আলাদা করার কাজটা তিনি কেন করেননি? আসলে এই হাজার হাজার কোটি টাকার ভাগ কে কোথায় কিভাবে পেয়েছে এবং পার্টি সমৃদ্ধ হয়েছে সেটা সম্পূর্ণ ওই উপরতলার নির্দেশে কিছু করতে পারেননি যে না এভাবেই চলবে। এবং তিনি বলেছেন কোন পদ্ধতিতে আক্রমণ, মানে এই পদ্ধতিটা ঠিক হচ্ছে না। ব্রাত্য বসু আজকে শিক্ষামন্ত্রী, অথচ তার কোনো ক্ষমতা নেই, এটা বলার চেষ্টা করেছিলেন সুমন চট্টোপাধ্যায়। এবং তিনি যেভাবে আক্রমণ করেছেন সেই পদ্ধতি, তাহলে কোন পদ্ধতিতে আক্রমণ, মানে হদল কুতকুত বলতে হবে বা কোমরে দড়ি পরিয়ে ঘোরানোর ব্যাপার, তুই তোকারি করে কথা বলা, এই যেটা মুখ্যমন্ত্রী বলেন বা যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, সেই পদ্ধতিটা তিনি ফলো করবার জন্য বলছেন। এরপরে কুণালবাবু বলছেন যে তিনি কোনো চুরি টুরি করেননি, তাও তিনি জেল খেটেছেন। আচ্ছা, তিনি ওই লকআপের বাইরে দাঁড়িয়ে বা আদালতের বাইরে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোর অবস্থান এখন কি? যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত সেন, মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ এদের মুখোমুখি বসিয়ে জেরা করার কথা বলেছিলেন, তাহলে কি তিনি চুরিটা দেখেছিলেন বা চুরিটা করতে সহযোগিতা করেছিলেন? এত তিনি নিশ্চিন্ত হয়ে কি করে বললেন যে সমস্ত দোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের? এখন তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যখন সুমনকেও তিনি সাক্ষাৎকার দিচ্ছেন যে মন্ত্রিসভায় এখনও সেই দুর্নীতি করা মানুষ বা মন্ত্রী রয়েছেন, কেন বলছেন না? তার মানে সমস্ত দুর্নীতিগুলো আপনারা মিলেমিশে করছেন, সেটা যখন একজন সাংবাদিক বলছেন তখন গায়ে লেগে যাচ্ছে, রে রে করে উঠছেন। আর এক জায়গায় কুনাল বলছে যে ঠাটিয়ে থাপ্পড় মারার সাহস অন্য কারো হবে না কুনাল ঘোষ ছাড়া। নিশ্চয়ই আপনার শিক্ষা সংস্কৃতি সেই পর্যায়ে তো যায় না। আপনি নিজেই বললেন যে বিষ পান করাটা আপনার অভ্যাস, অমৃতবাণী কি করে বেরোবে আপনার মুখ থেকে? ঠাটিয়ে থাপ্পড়, আপনি বিভিন্ন সময় গালাগালি দিয়েছেন, কখনো মিঠুন চক্রবর্তীকে, কখনো বুদ্ধদেব ভট্টাচার্যকে, কখনো বিমান বসুকে, এই সমস্ত আপনি করে যাচ্ছেন। সুতরাং এটাই তো আপনার ধর্ম চরিত্র হওয়া উচিত। আপনার কাছ থেকে ভালো অমৃতবাণী বেরোবে এটা কেউ আশা করতে পারে না। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।